হামিদ যে বিদেশে যাবে এই সাবজেক্টটাই আমি আপনাদেরকে বলি ডক্টর মোহাম্মদ ইউনুসের কাজের স্টাইলের সাথে পরিচিত ইউনুসের সাথে কাজ করেছে এমন দশ জন পনেরো জন একশো জনের সাথে আমার কথা হয়েছে তার কাজের স্টাইল উনি অত্যন্ত ডিটেল ওরিয়েন্টেড উনার কাছে কোনো জিনিস গেলে উনি ওইটা সম্পর্কে দশ হাজার প্রশ্ন তৈরি করেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে যদি কেউ জিজ্ঞাসা করে স্যার রাষ্ট্রপতি হামিদ দেশের বাইরে যাবে কেন যাবে ওনার ফাইল কই ওনার উপরে কি কি আছে কেস আছে কিনা ওনার কি কি ব্যাখ্যা আছে ওনার উপরে কোন নিষেধাজ্ঞা আছে কিনা সবগুলো এখানে হাজির করত ডক্টর মোহাম্মদ ইউনুস এগুলো ছাড়া জীবনেও কাউকে বাইরে যাওয়ার পারমিশন দিবে না কিছু উটক লোকজন আছে অনলাইনে কিছু উটক বিএনপি এবং অনলাইনে নিজেদেরকে অ্যাক্টিভিস্ট দাবি করে লেখাপড়া জানে না গন্ড মূর্খ হয়তো বা আই পাস পাস এম এ পাস করছে নিজেরে বলে সাংবাদিক সাংঘাতিক বাল এ ধরনের কিছু লোকজন আছে তারা এখন একের পর এক বলে আমি নিজ দায়িত্বে আমি এই সিক্রেট জিনিস প্রকাশ করলাম কি সিক্রেট জিনিস প্রকাশ করছে ওদের বাপের মাতা ওদের চোদ্দ গোষ্ঠীর ওরা প্রকাশ করছে ঠিক আছে হামিদ পলাইছে এবং তারা এমনভাবে ইন্টারপ্রেট করার চেষ্টা করতেছে যে ডক্টর ইউনুসের কাছ থেকে পারমিশন নিয়ে হামিদকে বিদেশে পাঠাইছে আবার কার্টুন বানাইছে হামিদরে কইতেছে হামিদ ইনুসে কইতেছে স্যার এই টাকা লোন আরো টাকা দিব আচ্ছা ঈদের জ্ঞানের পরিধি কি এই অনলাইন যে যেসব লোকজনরা ওয়াকারের দিকে তাকাবে না কারণ কি জানেন ওয়াকার কোনো একদিন আপনারে হ্যালো কইছে আপনি এখনো বোসা রইছেন আহারে আমার ওয়াকার প্রেমিক তুমি আবার কবে আমারে কল করবা কবে আমার তুমি আমারে সুবা দিবা কবে আমারে তুমি একটা চাকরি দিবা এই সব বলদের বাচ্চাদের কোন আক্কল জ্ঞান আছে এই সব বলদের বাচ্চারা ওয়াকারের লগে একবার হ্যালো কইছে এখন ওয়াকার ভাই কল করে না কেন আমি তো তোমার জন্য जान কুরবান কইরা দিতেছি অনলাইনে টিভি খুলছে এই টিভি ওই টিভি করে গত দুই দিন ধরে তাদের অভাব নাই বিদেশে পাঠাইছে এই জন্য কত টাকা ইউনুস ঘুষ খাইছে আপনাদেরকে ঠান্ডা মাথায় একটা কথা আমি বলি যে সব লোকজনরা বলছে ডক্টর ইউনুসকে ঘুষ দিছে স্পেশালি কোন এক জায়গায় অনলাইনে ইন্টারনেট টিভি পোর্টাল দুইটা গন্ড মূর্খ বৈশা রয়েছে দুই তিনটা গন্ড মূর্খ আছে এরা মাঝে মাঝে ব্যাখ্যা করে তারা সব বাইপ করে ইরুস ওদের পুকক্ষির মধ্যে কবে মিডল আঙ্গুল দিছে তেল ছাড়া ওইটাও তাদের মনে আছে কিন্তু ওয়াকার অগ কোন একদিন হেলক হয়েছে ওই আবেগে এখনো অবশ্য রয়েছে ওয়াকার মধ্যে এখনো ওদের পুক্কি মারার জন্য রেডিও বৈশা রয়েছে অথচ এখন না আছে আমি বলছি এদেরকে বুঝানোর চেষ্টা করলাম যে গরুর বাচ্চা গরু কোন এক যুগে তোদের পুটকিতে একটু ঘি লাগাইছে তোরা বইচার হয়েছে ওই ঘি আবার কবে আসবে আসবে না রে বলত বলত ডক্টর ইনুসে ঘুষ খাওয়ার দরকার নাই হামিদের কাছ থেকে হ্যাঁ বিদেশে পারমিশন নিয়ে বলদার ঘরের বল দেগো আক্কল কেয় কবে হবে এই শূorerরা কমে বুঝবে শূওর ছড়ির হারামজাদা বলে হামিদের কাছ থেকে নাকি ডক্টর ইনুস পয়সা খায় এখন আসল কাহিনীটা হইছে এই ইন্টেলিজেন্স ব্রিফিং কোটা পারমিশন টারসে কার কাছ থেকে ওয়াকারের এর কাছ থেকে ওয়াকান নিজে রয়্যাল লোক ওয়াকার নিজে ভারতীয় এজেন্ট ওয়াকার নিজে হাসিনার কেয়ার করে ইন্ডিয়া কেয়ার করে এখন হামিদ দেশের বাইরে পাঠাইতে হইব ওয়াকার কি করবে আসিফ শুধু আসিফ নজরুল কল করিয়া পড়বে চাকর বেরা বেড়া নজরুল তুই অরে পাড়াই দে আর বেড়া নজরুলের কথাবার্তার ধরন দেখছেন বেড়া নজরুল যখন কথা কয় বেড়া নজরুলের কথা মনে হয় এই শালা এক বুবুক হারাম জাদা এর কোন আকল জ্ঞান নাই আমি এই বেড়া আসিফ নজরুলের এই আড্ডাকে আমি বেড়া আসিফ নজরুলের কথাবার্তার ধরন দেখাই আমি আকাশ থেকে পড়ি এই বেড়া আসিফ নজরুল এর কি কোনো আকল জ্ঞান আছে বেড়া আসিফ নজরুলের আমি আপনারা আপনাদেরকে দর্শক বৃন্দ একটা জিনিস আমি শেয়ার করতে চাই বেড়া আসিফ নজরুল কি বলে এ বেরাস ইবনে নজরুল এমন ভাবে বুবukkh আমাদের মানে কোন এক জায়গায় আমাদের বাংলাদেশের কোন একটা অঞ্চলে বলে কোন হার যদি 10 দিন খাবার না পায় হঠাৎ করে একদিন যদি খাবার পায় বসে আসিক নজরুল লেখাপড়া করছে একটা লেখাপড়া জানা মানুষ কিন্তু হইছে কি জানেন লেখাপড়া যাই না তো মানুষ প্রস্টিটিউট হয় যেমন রাজ্জাক হয়েছে না আসিফ নজরুলের কথার ধরনটা শুনেন। আসিফ নজরুল যদি কখনো বলে যে আমি যদি কখনো সুযোগ পাই বাংলাদেশের মানুষের খ্যাদমত করার আমি সারা দিন জনগণকে খুশি করার জন্য আমি কাজ করব দর্শক আমিতেই কথাই বললাম আমার যদি কোনো দিন সুযোগ হয় বাংলাদেশের মানুষের সেবা করা যান পরান দিয়ে আমি সেবা করব। কিন্তু আসিফ নজরুলের কথা বলার ধরন দেখেন একজন ভন্ড মোনাফে ফাসেক লাভিক

যাই হোক এগুলি মনে হয় এই হজের এক বছর পূর্তি হবে এইটা কি রিয়াল এইটা কি রিয়াল আসিফ নজরুল আল্লাহ হাই আল্লাহ এই এই মফিজের কথা শুনছেন এই মফিজ কি বলে মফিজ কি বলে এইটা আমরা অনেকে সত্য মনে করি যে এই লোক ভালো এর কথাবার্তা কোনো কিছু খুঁজে পাইছেন মানুষের ভন্ডামি কাহাকে বলে এরও একটা শেষ থাকে কিন্তু এই আসিফ নজরুলের এই ভন্ডামি শেষ আছে তো আসলে কি হয়েছে ওয়াকারের কাছে ওয়াকার জানে প্রথম কার কাছে গেছে এই জাহিদ খান কন কর্নেল ডাক্তার জাহিদ খান হ্যাঁ ওই আর্মি প্রোটোকলে কোনো জায়গায় ওয়াকার পর্যন্ত পৌঁছাইছে ওয়াকার বইলা দিছে ওয়াকার পৌঁছানোর দরকার নাই ওয়াকারের সাথে হাসিনা রেগুলার কথা হয় ভারতের রয় রেগুলার কথা হয় ভারতীয় জেনারেল সেনাধ্যক্ষ জেনারেল দ্বিবেদীর সাথে প্রত্যেকদিন দিন কথা হয় এটা তো ওপেন সিক্রেট দর্শক বৃন্দ এটা আপনারা জানেন না যে ওয়াকার প্রত্যেকদিন দিন রয়ের সাথে কথা বলে ভারতের সেনা প্রধান বলে বাংলাদেশ আর্মির সাথে তা প্রত্যেকদিন আলাপ আলোচনা হয় তাদের কমিউনিকেশন অতি উত্তম এটা বলে না ওকে তো ওয়াকারের কাছে গেছে তার চাকর নজরুলের বলছে এই চাকর নজরুল হামিদ রে বিদেশে তো হামিদ রে বিদেশে পাঠানোর জন্য আসিফ নজরুল কি করছে ওই যে লেফটেন্ট জেনারেল জাহাঙ্গীর আছে না কোমর ভাঙ্গা জেনারেল কোমর ভাঙ্গা জেনারেল তো কোমর ভাঙ্গা জেনারেল জাহাঙ্গীর কোমর ভাঙ্গা জেনারেল জাহাঙ্গীর সে হয়তো জানেও না কারণ কোমরবাঙ্গা জেনারেল যখন কোন জায়গায় নামাজ পড়তে বসে এর কোন উত্তর দক্ষিণ এক পদ আছে না আবোধা আবোধা বুঝেন বোধ কাজ করে না এই এক বস্তু। জায়গায় হয়তো বসে বসে আসিফ নজরুল পাত্তাও দেয় নাই যে আসলে এই আবোধা জেনারেল তারা জামাই না। তো তারা হয়তো লেফটেন্ট জেনারেল জাহাঙ্গীর আমি এই লোকটার দিকে তাকাইলে আমার একটু খারাপ লাগে এই তো একটা আবোধা গোলালো এর ওইখানে বসাইছে কেন জানেন না এই আব্দুল রে যাতে এই আব্দুল দুনিয়া সম্পর্কে কোন দেশের বাইরে দর্শক ডিজিএফআই জানে না দর্শক বৃন্দ এনএসআই জানে এটা কি সিআইডি জানে না দর্শক বৃন্দ সিআইডি জানে এটা কি ডিবি জানে না দর্শক বৃন্দ ডিবি জানে এর প্রত্যেকটা এজেন্সি কার নিয়ন্ত্রণে দর্শক বৃন্দ এই প্রত্যেকটা এজেন্সি মির্জাফর ওয়াকারুজ্জামানের নিয়ন্ত্রণে এখন এই অনলাইন টিভির যে দুই মাকাল ফল আছে অনলাইন টেলিভিশনের দুইটা দুইটা বা তিনটা স্টুজে আছে ওরা কি জানে না এজেন্সি গুলো কারা নিয়ন্ত্রণ করে জানে কিন্তু ওয়াকারের নিয়ে কোনো কথা বলবে নাই কারণ ওদের পুক্রিটা পায় ওদের ব্রেন পায় ওদের চোখ পায় ওরা মানসিক ভাবে বিকলাঙ্গ ওরা অন্ধ লজিক্যাল কথা আমি আপনাকে যেভাবে বললাম তাই তো আসিফ নজরুল কি করেছে আমার ধারণা আসিফ নজরুলের এখানে কোনো কিছু নিয়ন্ত্রণেরও দেয় নাই ডিসিফাই রে দিছে ওরা পাঠানোর ব্যবস্থা করো পুলিশের আইজি রে বাহারের দিছে যাও এটাকে ব্যবস্থা করো

ঘটবে আমরা কোনো সময় আশাও করি নাই বাট এটা মানে একটা অপ্রত্যাশিত ঘটনা এটার জন্য যারা দায়ী তাদের আমি অবশ্যই আইনের আওতায় নিয়ে আসব এটা একটা অপ্রত্যাশিত ঘটনা এই ঘটনাটা আমিও এই আসার পরে জানতে পারছি এবং এটার জন্য যারা দায়ী আমি তাদের আইনের আওতায় নিয়ে আসব এটা যেহেতু আমি এখন পর্যন্ত ইনভেস্টিগেশন রিপোর্টটা পাই নাই যারই ব্যর্থতা থাকুক নিয়ে আসবো উনি বলছে আইনের আনবে জেনারেল জাহাঙ্গীর প্রতি একটা মানুষ আপনি কি করে তাদেরকে আইনের আওতায় আনবেন ওনাকে আইনের আওতায় আন তাদেরকে আইনের আওতায় আনতে গেলে প্রথমে গ্রেফতার করতে হবে জেনারেল ওয়াকুজামানকে আপনাকে গ্রেফতার করতে হবে কর্নেল শহীদ খান জিহাদ খানকে আপনাকে গ্রেফতার করতে হবে ডিআইজি মোয়াজকে কই ওদের ছবিগুলা কই দর্শক মধ্যে একটু দেখাই তাকে গ্রেফতার করতে হবে ডিআইজি ইমিগ্রেশন মোয়াজম হোসেনকে মোয়াজম হোসেন বলে দিবে আমাকে আর্মি হেডকোয়ার্টার থেকে অর্ডার দেওয়া হয়েছে কর্নেল জিহাদ খানকে যখন নাড়াচাড়া করতে যাবেন তখন দেখবেন জামাত চিল্লায় উঠবে জামাত বলবে উনি এটা কি করেছে একটা মারা যায় এমন একটা লোক তাকে চিকিৎসা দেওয়ার জন্য এই কাজটা করেছে আপনি খেতে পারবেন আপনি কি আসিফ নজরুলকে গ্রেফতার করাতে পারবেন আপনি আননেসেসারি কেন বলতে গেছেন যে আপনি তাদেরকে যদি না আনতে পারেন তাইলে আপনি নিজে রিজাইন করবেন আপনি কি তো মির্জাফর ওয়াকারুজ্জামান আপনার ওখানে বসাইছে আপনি ভাই একজন লেম্যান আপনার বোচ্ছদ নাই আপনি ভালো কাজ করছেন না খারাপ কাজ করছেন আল্লাহ জানে আপনার খুব ক্লোজ একজন বন্ধু জাহাঙ্গীর সাহেব আমাকে বলছে আপনি একজন সৎ মানুষ না আমিও তার কথাটাকে ধরে নেই কারণ যে লোক বলছে সে ব্যাচমেট আপনারা হয়তো একই রুমে থাকতেন সে বলছে অনেক মানুষ তো আপনি কেন বলছেন যে আপনি রিজাইন করবেন আপনি রিজাইন করা উচিত কারণ আপনারা তো আসলে স্বাধীনভাবে কাজ করতে দেয় না দেয় জেনারেল ওয়াকরুজ্জামান চারিদিক থেকে বাধার সৃষ্টি করে আপনারা তো কাজ করতে দেয় না আইজি কেও ঠিক মতো কাজ করতে দেয় না তো আপনারা এই দায়িত্ব নিচ্ছেন অথচ কাজগুলো আপনারা ঠিক মতো করতে পারতেছেন না বাংলাদেশ জামাত ইসলামী আপনাদেরকে আমি ইজ্জত দিয়ে কথা বলি কিন্তু আপনারা